নমস্কার বন্ধুরা, Rishani and Mother blog চ্যানেলে তোমাদেরকে আরও একবার জানাই স্বাগত। নতুন দিনের শুরুতে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে যে রেসিপিটি করে দেখাবো আশা করছি সকলেরই খুব পছন্দ হবে। আর আজকের রেসিপি কিন্তু হবে খুবই স্বাস্থ্যকর এবং টেস্টি। তাহলে চলো আজ কী দিয়ে রেসিপিটা বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর রেসিপিটি আজকে বানাবো খুব সামান্য তেল মশলায়, যেটা হবে খুবই স্বাস্থ্যকর। তাহলে চলো আর দেরি না করে রেসিপি দেখে নিই। এখানে দেখো এই যে একটা চাল কুমড়ো আমি নিয়েছি, আর এটা কিন্তু আমাদের গাছের চাল কুমড়ো। যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই চাল কুমড়োগুলো সেভাবে এখন আর বড় হবে না, আর সিজনও শেষের পথে। তো এই চাল কুমড়োটা এই যে কাটা হয়েছে আজ সকালে, তো ভেতরটা দেখো একদম কচি রয়েছে। এদিকে আমি গ্যাসে এক যে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর সর্ষের তেল গরম হওয়ার জন্য দিয়েছি এখানে। আর এদিকে দেখো চাল কুমড়োর সাথে একটা আলু আমি কেটে নিয়েছি। আলুটাকে ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, আর চাল কুমড়োকেও ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি। তো তেল তো গরম হয়ে গেছে। এবার আমি আজকে সকালে কিছু বাটা মাছ আনিয়েছিলাম বাজার থেকে। তো বাটা মাছগুলো খুবই ফ্রেশ, এই বাটা মাছ দিয়ে আজকে এই তরকারিটা করে দেখাবো। প্রথমে এই যে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভালো করে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি ওপর পিঠ উল্টে দিলাম। আর এই তরকারিটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয় বন্ধুরা, তোমরাও প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা স্বাস্থ্যের জন্য খুব হেলদি হবে। মাছ তো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। এবার মাছ ভাজা ওই তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ওর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর যেহেতু চাল কুমড়ো তাই বেশি একটা লঙ্কার প্রয়োজন নেই, অল্প লঙ্কা দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়োগুলোকে। চাল কুমড়োগুলো দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে নেব। খুব ভালো করে তো আমি এটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। সমস্ত কিছুকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সবজি দিয়ে মাছের ঝোল কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। যারা খাও না তারা প্লিজ একবার খেয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর আবার এই যে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই তরকারিটা আমি একটু ঝোল ঝোল করব, তাই একটু জলটা বেশিই দিলাম। এবার আবারও সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নিয়ে দেখবো কতদূর হলো তরকারিটা। চাল কুমড়োটা দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে মাছটাকে নাড়িয়ে নিয়ে তরকারির সাথে।
নামিয়ে নেবো এবার। আর এবার হচ্ছে ফোড়নের পালা। তো তরকারি তো নামিয়ে নিয়েছি, আর কড়াইতে খুব সামান্য একটু সর্ষের তেল দিলাম, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা জিরে। কিছুটা জিরে আমি এখান থেকে ভাজার পরে এই যে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়ন তো আমাদের এদিকে খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি যে মাছের ঝোলটা নামিয়ে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এদিকে শিলে জিরেটাকে খুব ভালো করে বেটে নেব। আর এই ভাজা জিরের গন্ধটা কিন্তু দারুণ লাগে, যখন গুঁড়ো করা হয় না মশলাটা, সত্যিই দারুণ একটা গন্ধ বেরোয়। মাছের ঝোলটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার ওই ভেজে গুঁড়ো করে রাখা জিরেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার নামিয়ে দেবো। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্লিজ এটা আমার রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে, তোমরা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।